প্রতিদিনের মতো সব আইটেমের তরকারি, ফ্রেশ তরকারিগুলো বাজারে পাওয়া যাবে। মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, লেবু, গাজর, টমেটো, লাল শাক, হলুদ শাক, করলা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আজকে তরকারির দাম কেমন?
আজকে দাম মোটামুটি ভালোই আছে, অন্য হারের চেয়ে।
কত করে বেচেন শসা, লেবু এগুলোর সংক্ষেপে বলেন দাম।
হ্যাঁ, এটা হচ্ছে 20 টাকা, এটা 40 টাকা, এটা 30 টাকা।
মূলা, গাজর,
মূলা 20 টাকা, ফুলকপি 65 টাকা,
লাউ,
লাউ 20 টাকা,
তরমুজ কত করে?
তরমুজ 15 টাকা কিলো।
15 টাকা কিলো। ভাই, আজকে শুক্রবার হিসাবে কি অন্য দিনের তুলনায় তরকারির দাম কি কম বেশি?
হ্যাঁ, রেট কমে।
আজকে কি কম?
জি।
আজকে কমটার কারণটা কি?
আজকে জুমার দিন, সবাই ছুটিতে আছে, তরকারি নিয়ে যাবো সেজন্য মানে রেট কম।
একটু কমে রাখ।
হ্যাঁ, ইয়েস।
হ্যাঁ, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে শুক্রবার আমার এই ভাইয়ের দোকানটা আসতে পারেন, উনি ডিসকাউন্ট দিয়ে মানে একটু কম রাখবে রেট। তো তরকারির দামটা বাড়ে কমে কি কারণে?
এটা বোটের কারণে, যদি বোট না আসতে পারে তো তরকারি বেড়ে যায়।
এখানে কোনো সিন্ডিকেট আছে দেশে?
জি না।
প্রিয় বন্ধুরা, মালদ্বীপে তরকারি এবং মাছের বাজারে কোনো সিন্ডিকেট নেই। যখনই বোট সাগরে মাছ ধরতে পারে না তখন দাম বেড়ে যায়, যখন তরকারিগুলো বিভিন্ন আইল্যান্ড থেকে আসতে পারে না তখন একটু দাম বেড়ে যায়। এটা তো ভাই?
জি।
ধন্যবাদ ভাই।
Thanks.